প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। গ্রাম থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর লাল টকটকে শাহিওয়াল গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের পরিচিত এক ভাই। চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
কালেকশন কয় পিস করে থাকে ভাই? আজকে কয় পিস আছে?
কালেকশন থাকে আমার দশ পিস, বারো পিস, আট পিস এরকম। আজকে আজ দেখাবো আট পিস।
আট দশটা থাকে। আজকে আটটা দেখাবেন।
জি,
আচ্ছা, সবই কি চব্বিশে বের হবে?
চব্বিশে পা বের হবে। আবার কেউ যদি কোনো খামার ভাই যদি মনে করে যে আমি পঁচিশে বার করতে পারবো, বার করবো, তাও পারবে।
চব্বিশেও বের হবে, চাইলে পঁচিশে রাখতে পারবে।
পঁচিশও পঁচিশও বার রাখতে পারবে।
চলেন গরুগুলো একটা করে দেখাই দর্শকদেরকে। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর নাভি কম্বল রয়েছে। কোন জাতের এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু।
শাহিওয়াল।
আচ্ছা, এটার বয়সটা কেমন কি আছে?
এটা বয়স দাঁত হয় নাই, তবে এটা হলো পঁচিশ সালের একবার পারফেক্ট গরু।
দাঁত হয় নাই? পঁচিশ সালের পারফেক্ট।
হ্যাঁ, এটা চব্বিশে দাঁত হবে না।
চব্বিশে কি দাঁত হবে? হবে না এটা।
না,
আচ্ছা আচ্ছা,
এই এই গরুটা বাহামা বললেই চলে, কিন্তু বাহামা বলবো না, এটা শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
না এটা শাহিওয়াল জাতের একটা গরু,
যারা শাহিওয়াল জাতের গরু চিনে তাদের বলা লাগবে না।
দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিকে তোরা নিজে নিজে চিনে, দেখলে চিনতে পারবে এক কথা।
আচ্ছা, যেহেতু দাঁত হয় নাই, তারপরে কেমন কি দাম দর রাখছেন এটা?
এটা চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ চাওয়া,
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া, দাম দর করতে পারবে?
একটু সীমিত তো করাই লাগবে।
পাশেরটা একটু দেখান আমাদেরকে। দুই নাম্বার কালেকশন। এটা যাতে কি একটু ওই পাশে ধাক্কা দেন, আমরা গরুটার জাতমানটা দেখাই দর্শকদেরকে।
এটা শাহিওয়াল
আপনি যেহেতু নতুন আমাদের এখানে। আচ্ছা, এই পাশ থেকে দেখি দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের একটা গরু, মাথা চূড়া নাভিটা মেন। আচ্ছা, বয়স কি দাঁতে হয়েছে?
না, এটা ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, আর এটা চব্বিশ সালে আসবে।
তাহলে এটা চব্বিশ সালে আসবে। কেমন ওজন আছে এটা?
এটা সাড়ে চার মণ প্লাস হবে।
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন রাখবেন?
এটার দাম এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাশ। দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, দাম দর করে নিতে হবে।
পাশেরটা একটু দেখেন, এটা কোন জাতের?
এটা হলো শাহিওয়াল জাতের।
শাহিওয়াল জাত।
জি
দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের একটা গরু, চূড়া মাজা নাভি কম্বল দেখার মতো, জাতে শাহিওয়াল।
জি, জাতে শাহিওয়াল।
বয়স
লাভি মাথা ও মানে শাহিওয়াল জাতের যে বৈশিষ্ট্য এর ভিতরে আছে।
সব বৈশিষ্ট্য আছে।
জি,
আচ্ছা, বয়স হয়েছে, ফাঁকা হয়ে গেছে, মানে এটাও চব্বিশে বের হবে,
বয়স হয়নি, ফাঁক হবে চব্বিশে বেরোবে, একদম পনেরো দিন বা বিশ দিনের মধ্যে পড়ে যাবে।
পনেরো বিশ দিনের মধ্যে পড়ে যাবে। এটা দামে কেমন?
এটা দামে রাখবো এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ।
জি, দাম দর করে নিতে হবে।
দাম দর করে নিতে পারবে। পাশেরটা একটু দেখান, আজকে চার নাম্বার কালেকশন। এটা কোন জাতের?
এটা হলো শাহিওয়াল জাতের।
বেশ নাভি কম্বল যুক্ত, দর্শক নাভি দেখতেই পাচ্ছেন,
জি, এই এই গরুটা পা গুলো পা চারটা দেখেন, যে গরু পা মোটা সে গরু অরিজিনাল ভালো ভালো জাতের হয়, আর অনেক বড় হয়।
ভালো গরু। আচ্ছা, অনেক বড় হয়। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা দাঁত পড়েছে, ফাঁকা হয়ে গেছে, তাহলে এটাও চব্বিশে বের হবে।
জি না, ফাঁক হয়েছে। জি, চব্বিশে বের হবে।
এটা কেমন কি দাম তো রাখছেন?
এটার দাম রাখবো এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। ওজন কেমন আছে ভাই?
ওজন চার চার মণ হবে, বা দু পাঁচ কেজি হয়তো কম হতে পারে।
চার মণ, পাঁচ কেজি কমেও যেতে পারে।
জি জি, হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আচ্ছা, এক লাখ পঁচিশ দাম, কথা বলে নিতে পারবে। পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনের আজকে পাঁচ নাম্বার গরু। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল জাতের।
শাহিওয়াল জাতের।
জি, বয়স হয় নাই, তবে ফাঁক হয়েছে আমার।
বয়স কেমন? হয় নাই, ফাঁকা হয়ে গেছে।
জি, চব্বিশে বের হবে।
চব্বিশে বের হবে তাহলে। উঁচু লম্বা চড়া গরু আছে।
দেখেন হলো দর্শক ভাইদের দেখান যে এই পা হাত পা গুলো কত উঁচু আর কত মোটা।
আচ্ছা, নাভি কম্বল বেশ ঝুলন্ত। কত দাম রাখছেন এটার?
এটার দাম লাগছে এক লাখ তেইশ হাজার।
এক লাখ তেইশ। দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
পাশেরটা একটু দেখান, আজকে ছয় নাম্বার কালেকশন। এটা কোন জাতের?
এটা হলো শাহিওয়াল জাতের।
শাহিওয়াল জাতের।
জি
যেমন নাভি কম্বল রয়েছে তেমন চূড়া মাথাও ভালো, দেখার মতো কালেকশন।
জি জি,
দেখে তো মনে হচ্ছে বয়সের কাছাকাছি আছে নাকি?
হ্যাঁ, বয়সের কাছাকাছি।
দাঁত পড়েনি এখনো,
না, দাঁত পড়েনি, সব ফাঁক হয়ে আছে, মানে পনেরো দিন বিশ দিন এরকম মধ্যে দাঁত পড়ে যাবে।
ফাঁকা হয়ে আছে। এটা রেডি হয়ে যাবে।
জি, এটা ওজন আছে দশ কেজি কমে যাবে চার মণ।
এটা কেমন ওজন আছে? চার মানে দশ কেজি কমে যাবে।
জি, এটা দাম রাখবে একুশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? এক লাখ একুশ।
জি, হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে। পাশেরটা কি খবর? এটা
এটা হলো দর্শক ভাইদের দেখান, দেখালে বুঝতে পারবেন যে কি জাতের গরু।
শাহিওয়াল তো?
জি, শাহিওয়াল জাতের গরু।
আচ্ছা দর্শক, মাজা দিকটা দেখবেন, মাথাটা দেখবেন, শাহিওয়াল জাত। দাঁতে পড়েছে?
জি না, এটা দাঁত পড়ে নাই, এটা হলে একটু বেশি সময় নিতে পারে, চব্বিশে আসবে।
কতদিন লাগতে পারে? তবে চব্বিশে তো আসবে। কেমন কি এটা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ।
জি, নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে। শেষে যেটা আছে সেটা একটু দেখান আমাদেরকে। এটা অনেক লম্বা চড়া, ভালো মানের একটা গরু,
এটা অনেক লম্বা চড়া, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
জি, বয়স এটার হয় না।
বয়সটা কেমন হয়েছে এটার?
এটা যদি কোনো দর্শক ভাই যদি রাখতে পারে তো পঁচিশ সালে পর্যন্ত রাখতে পারবে।
পঁচিশ পর্যন্ত রাখতে পারবে।
জি
তাহলে প্রথম একটা পঁচিশ সাল, দ্বিতীয় এই লাস্টেরটা পঁচিশ সাল।
জি,
আচ্ছা, এটা কি এখন মোটামুটি ও ইয়াতে দাঁত হইতে কতদিন সময় লাগতে পারে?
এটা মাস খানেক রাখতে পারে, মামা পারবে।
তাহলে চব্বিশশো এটা বের করতে পারবে।
কিন্তু এটা যদি মনে করে যে অনেক আমি পঁচিশ সাল পর্যন্ত, হ্যাঁ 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 পঁচিশ সালে হ্যাঁ রাখতে পারবে, পঁচিশ সালে বের করতে পারবে।
ভালো প্রফিট নিবে তাহলে পঁচিশে বিক্রি করবে। আচ্ছা উজ্জ্বল ভাই, আট পিস গরু দেখলাম, এটার দাম দর কত বললেন?
হুম, এটার দাম যদি ভাই কোনো ভাই দর্শক নিতে চায়, এটা আঠাশ হাজার টাকা নেবো।
এক লাখ আঠাশ।
জি
তাহলে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ আঠাশ বিভিন্ন দামের গরু দেখেছি।
জি, লটে আমি হলো আমি নতুন যেহেতু আমি বেশি দাম দামাদাম করবো না, এক লাখ উনিশ হাজার পাঁচশো হলে দিয়ে দেবো।
লটে কত করে হলে দিবেন? এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি জি,
তো আপনার ফোন নাম্বারটা মুখে বলেন।
zero one seven seven three five three two seven one eight.
Zero one seven seven three five three two seven one eight, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।